পক্ষ দলের প্রথম বক্তা দলনেতা মবিনকে তার যুক্তি খণ্ডনের জন্য বলছি।
আলো ছড়িয়ে জাগুক দেশ, দূষণমুক্ত হোক আমাদের এই পৃথিবী, বাঁচতে চাই প্রকৃতিকে, চলি আমরা একসাথে সম্মিলিত পথে নির্ভীক। শ্রদ্ধেয় সভাপতি, মাননীয় শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত আমার সকল বন্ধু বান্ধব এবং বিপক্ষ দলের সকল বন্ধু, সবাইকে আমার শুভেচ্ছা ও সুস্বাগতম। আজকের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগ নয়, আমাদের স্থানীয় উদ্যোগও প্রয়োজন। এক্ষেত্রে যদি আমরা শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করি তবে আমরা কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। যেমন আমাদের আন্তর্জাতিকভাবে বলা হলো যে এখানে গাছ কাটা যাবে না, কিন্তু আমরা যদি সেটি যদি গ্রহণ না করি, আমরা যদি স্থানীয়ভাবে সে পদক্ষেপ না নিই, তাহলে কিন্তু সেই গাছ কাটা রোধ করা যাবে না। আন্তর্জাতিকভাবে শুধু বলাই হবে যে গাছ কাটা বন্ধ করো, কিন্তু আমরা কিন্তু স্থানীয় উদ্যোগ ছাড়া এই গাছ কাটা বন্ধ করতে পারবো না। সুতরাং আমাদেরকে স্থানীয় উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে গাছ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন গাছ আমাদের অক্সিজেন দেয় এবং সেই অক্সিজেনের সাহায্যে আমরা সাধারণত বিভিন্ন ধরনের আমরা যত রকমের শক্তি আছে সেই শক্তি গ্রহণ করি, আমরা প্রশ্বাস গ্রহণ করি এবং তা থেকে নিঃশ্বাস ত্যাগ করে আমাদের জীবনযাপন এই গাছের মাধ্যমে। এই গাছ কাটা কিন্তু যায় না, সে কারণে আমাদের স্থানীয় উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আমাদের কিন্তু এগুলো বলা হলেও মূল এগুলো সম্পূর্ণভাবে বাস্তবায়নের জন্য আমাদের হচ্ছে স্থানীয় উদ্যোগই প্রয়োজন। প্যারিস এগ্রিমেন্ট এবং কিয়োটো প্রোটোকল 2015 সালে এবং 1997 সালে আন্তর্জাতিক চুক্তিতে বহু প্রতিশ্রুতির কথা বলেছে, কিন্তু জাতিসংঘ 2023 সালে বলেছে যে the global average temperature is rising at 1.1 degree Celsius and still pending। অর্থাৎ মানে আইন আছে, চুক্তি আছে, কিন্তু এর প্রকৃত বাস্তবায়ন নেই, তাহলে কিন্তু আমাদের এটি সমস্যা হবে। যেমন আমরা সাধারণত এখন নদী দখল চলছে, এই সম্পর্কিত যখন আমরা নদী দখল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন গ্রামাঞ্চলে গাছ কাটা এই সকল সম্পর্কিত যে সকল বিষয় রয়েছে, সেক্ষেত্রে যদি আমরা জাতিসংঘের জন্য আমরা যদি আশা করে থাকি, তাহলে জাতিসংঘ কিন্তু আমাদের এই সকল বিষয় আমাদেরকে ঠিকঠাক করে দিতে পারবে না। এক্ষেত্রে যদি আমরা স্থানীয় উদ্যোগ গ্রহণ করি তবে কিন্তু আমরা প্রকৃতপক্ষে সেই সকল সমস্যার সমাধান করতে পারবো। জাতিসংঘ বলেছেন 2050 সালের মধ্যে নেট জিরো এমিশনের প্রতিশ্রুতি দিয়েছে, অর্থাৎ বাংলাদেশে যদি গাছ কাটা অব্যাহত থাকে, নদী ভরাট চলতে থাকে, এমনকি জলবায়ু শিক্ষা না হয় স্কুলে, তাহলে ওই প্রতিশ্রুতি কোনো কাজে আসবে না। মাননীয় moderator, without local action global promise are empty. স্থানীয় উদ্যোগ ছাড়া বড় বড় চুক্তির কোনো বাস্তব মূল্য থাকে না। সুতরাং আমাদেরকে অবশ্যই স্থানীয় উদ্যোগের পাশাপাশি আমাদের আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি স্থানীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা যদি স্থানীয় উদ্যোগের বাস্তব উদাহরণ দেখতে চাই তাহলে আমরা চলে যেতে পারি আমাদের বাংলাদেশের শ্যামনগরে। শ্যামনগরে কি হয়েছে, এনজিও এবং বাংলাদেশের যে সকল শ্যামনগরে যে সকল চাষা, তারা কি করেছে, লবণের সহনশীলতা দিয়ে ধান উদ্ভাবন করেছে। এমনকি ভারতের রাজস্থান তারুণ ভারত সংঘ নামে একটি সংগঠন 10,000-এর চাইতেও বেশি জলাশয় করেছে।
নোট করো, ওটার উল্টা কি বলা যায় নোট করো।
এরকম আসলে এরাই হচ্ছিল আসল ক্লাইমেট ওয়ারিয়র। মাননীয় moderator, local problem need local solution. সুতরাং সাধারণ সমস্যার জন্য আমাদের স্থানীয় উদ্যোগই গ্রহণ করা প্রয়োজন।
ধন্যবাদ, ধন্যবাদ আল মবিনকে। পক্ষ দল আল মবিনের কথাকে যুক্তি খণ্ডন এবং তার সাথে প্রথম বক্তা হিসাবে বিপক্ষ দলের বক্তব্য দেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ মাহমুদুর রহমান শুভ। মাহমুদুর রহমান শুভকে।
One Earth, One Future, Act and Now Justice, Climate Justice, Climate News, No Border. সম্মানিত মডারেটর, সম্মানিত বিচারকগণ এবং শ্রোতাগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ও নমস্কার। আজকের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। আপনাদের সম্মানিত উপস্থিতিতে আজকের আলোচনায় বক্তব্য রাখতে পেরে আমি গর্বিত। তবে আমি এই প্রস্তাবনার বিপক্ষে অবস্থান করছি। জলবায়ু পরিবর্তন একটা বৈশ্বিক সমস্যা। এর কারণ, এর প্রভাব এবং এর সমাধানও বৈশ্বিক হওয়া উচিত। স্থানীয় উদ্যোগ যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, সকল গুরুত্বপূর্ণ কাজ করা এর পক্ষে সম্ভব নয়, যদি না আন্তর্জাতিক পর্যায়ে সকল প্রধান দেশগুলো জোরালো পদক্ষেপ না নেয়। আমি আমার বিপক্ষ দলের দৃষ্টি আকর্ষণ করছি। 2023 সালে প্রকাশিত ইন্টারগভর্নমেন্ট প্যানেল অন ক্লাইমেট চেঞ্জের মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বের মোট 10টি দেশ মিলে 68% গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করেছে। এক্ষেত্রে স্থানীয় উদ্যোগ কি সেই বৈশ্বিক নিঃসরণ ঠেকাতে পারবে? প্রশ্ন রয়ে গেল বিপরীত পক্ষের কাছে। আমি আরেকটা উদাহরণ দিতে চাই। 2015 সালে প্যারিস চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় যে সম্মিলিত লক্ষ্য নির্ধারণ করেছিল, এছাড়া 2019 সালে চীন কার্বন নির্গমনের মাধ্যমে সবচেয়ে শীর্ষে ছিল এবং বিশ্বে কার্বন নির্গমনের ক্ষেত্রে 30% চীনই করেছে।
এই ছেলে নোট নোট।
যদি তারা এবং অন্য আন্তর্জাতিক অন্য দেশগুলো জোরালো পদক্ষেপ না নেয়, তাহলে কি স্থানীয় উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে? মাননীয় মডারেটর নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক্ষেত্রে আন্তর্জাতিক উদ্যোগটা কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া একজন প্যারিস একটা চুক্তি করে যেখানে পুরো বিশ্বকে 1.5 ডিগ্রির মধ্যে রাখার ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এতে 196টি দেশ যুক্ত হয়েছে। এখন একজন কৃষক যদি গাছ লাগায় বা সৌরবিদ্যুৎ ব্যবহার করে তা প্রশংসনীয়, কিন্তু বৈশ্বিক নিঃসরণ না কমলে এই উদ্যোগ কতটা টেকসই? আবার প্রশ্ন রেখে গেলাম আমার বিপরীত পক্ষের কাছে। সম্মানিত মডারেটর, আপনার সুচিন্ত্য পরিচালনার মাধ্যমে আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুতরাং বলা যায়, স্থায়ী বৈজ্ঞানিক গবেষণার কথা হলে প্রযোজিত হবে। স্থানীয়।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ মডারেটর, ধন্যবাদ শ্রোতা এবং ধন্যবাদ।
মাহমুদুরের শুভ যে দুটি প্রশ্ন রেখে গেছেন, পক্ষ দল আশা করি সেই প্রশ্নগুলো সলভ দিয়ে আবারও বিপক্ষ দলকে তারা কিছু প্রশ্ন ছুড়ে দেবেন। এবারে পক্ষ দলের বক্তা, পক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসাবে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি রাবেয়াকে। পক্ষ দলের দ্বিতীয় বক্তা রাবেয়া।
একটি গাছ লাগায় হাজারো জীবন বাঁচায়। সম্মানিত শিক্ষক, বিচারক ও মডারেটর, শ্রদ্ধাভাজন আমার ছোট ভাই ও বোন সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং আমার বিতর্ক অনুষ্ঠানকে জানাই ভালোবাসা। আর হিন্দু ভাইদের জানাই নমস্কার। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় আন্তর্জাতিক উদ্যোগই নয় বরং স্থানীয় উদ্যোগও প্রয়োজন। অত্যন্ত যুক্তি সহকারে আমি এই কারণ এবং আমার দলের এই বিষয়টির পক্ষে যুক্তি প্রদান করছি। স্থানীয় সরকার জলবায়ু পরিবর্তনের প্রভাবের মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তাদের এ বিষয়ে আরও জোরদার করা উচিত। স্থানীয় সরকার নাগরিকদের সবচেয়ে কাছাকাছি থাকায় তারা তাদের সৃষ্ট সকল সমস্যাগুলোর সমাধান করতে সক্ষম হয় এবং স্থানীয় পর্যায়ে অভিযোজন ও প্রশাসন কার্যক্রম গ্রহণ করতে পারে। স্থানীয় সরকার জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করতে পারে, যেমন হচ্ছে বৃক্ষরোপণ ও দুর্যোগ ব্যবস্থাপনা ইত্যাদি। স্থানীয় সরকার জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত সহায়তা করতে পারে। স্থানীয় সরকার জলবায়ু পরিবর্তনের সবচেয়ে সচেতন বাড়াতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, কিছু স্থানীয় সরকার জলবায়ু পরিবর্তনের অভিযোজন প্রকল্প গ্রহণ করেছে, যেখানে তারা স্থানীয় জনগণের অংশগ্রহণের বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আবারও বলা যায়, কিছু কিছু গবেষণা থেকে দেখা গেছে যে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যাগুলো ও উদ্যোগ মোকাবিলায় স্থানীয় সরকারগুলোর প্রস্তুতি অপর্যাপ্ত। জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় স্থানীয় সরকারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তা আমি আমার পক্ষ থেকে বলছি। তাদের আরও সক্রিয় হওয়া উচিত এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া আরও বেশি জরুরি। তবে স্থানীয় সরকারগুলোর সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জগুলোর স্বীকার করতে হবে। জলবায়ু পরিবর্তনে স্থানীয় সরকারের বিভিন্ন উদ্যোগ রয়েছে। বাংলাদেশ জলবায়ু পরিবর্তন সংক্রান্ত স্থানীয় সরকার উদ্যোগ জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় জলবায়ু পরিবর্তন অভিযোজন সমাধান পরিকল্পনা এবং অর্থায়নের ঝুঁকিপূর্ণ সম্প্রদায়, স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজ সংস্থাগুলোতে সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। স্থানীয় সরকারের বিভিন্ন ভূমিকা রয়েছে, যেমন রাজ্য এবং ফেডারেল সরকার এবং পাশাপাশি স্থানীয় সরকারের দায়িত্ব রয়েছে এমন নীতি ও অনুশীলন গ্রহণ করা এবং জলবায়ু পরিবর্তনের অনুকূল প্রভাবগুলির জন্য প্রস্তুতি করে এবং কার্বন নির্গমন সীমিত সম্প্রদায়ের জন্য হ্রাস করে। আমার বিপক্ষ দল একটি আমার কাছে প্রশ্ন রেখে গেছে যে কার্বন ডাই অক্সাইড সেটি 68% হবে না, সেটি হবে 70% এসেছে আমাদের কৃষি প্রয়োজন। আর সেটি বৈশ্বিকভাবে নয়, সেটি আমাদের স্থানীয় সরকারভাবেই করে। আর আমি আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি।
প্রকৃতি আজ শুষ্ক, নদী হাহাকার করে, বৃষ্টির আশায় অপেক্ষা, মেঘেরা খোঁজে। ভূমি কাঁপছে, গাছেরা চুপ, মাটির বুক থেকে উঠে আসে শুধু ধোঁয়া। জলবায়ু পরিবর্তন আমাদেরই দায়, এখনই সময় পরিবর্তন আনা চাই। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তনের কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি এবং আমি সম্মানিত প্রধান অতিথি, মাননীয় মডারেটর এবং আমার বড় ভাই বোনদের এবং ছোট ভাই বোনদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জলবায়ু পরিবর্তনের জন্য আন্তর্জাতিক উদ্যোগ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর জলবায়ু পরিবর্তনের কিছু বিরূপ প্রভাব আমি উল্লেখ করছি। এখানে হবে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, হিমবাহ গলছে এবং হিমবাহ গলার ফলে মহাসমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, যার ফলে নদী প্রবণ এলাকায় মানুষের ঘনবসতি, তাদের বসবাসেরও সমস্যা হচ্ছে। গরমের ঢেউ আরও ঘন ঘন হচ্ছে, উপকূলীয় এলাকা পানির নিচে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে থাকছে। যেমন বাংলাদেশের ভোলা, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলগুলোতে উপকূলীয় এলাকা পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাছাড়াও আমরা যে ফসলের জমিতে কৃষি কাজ করি সেটির মাটির উর্বরতাও হ্রাস পাচ্ছে। তাছাড়া আমরা প্রথমেই বলেছি যে আন্তর্জাতিক উদ্যোগ এখানে বেশি গুরুত্বপূর্ণ। যেমন যুক্তরাষ্ট্র থেকে আন্তর্জাতিক উদ্যোগ নেওয়া হয়েছে প্যারিস চুক্তি, জার্মানি থেকে নেওয়া হয়েছে সাইক্লোনাবেল ডেভেলপমেন্ট গোল, ফ্রান্স থেকে নেওয়া হয়েছে জাতিসংঘ শান্তি অভিযান।
বক্তব্য না আপনাকে বক্তব্য এই
এখানে আমরা কিছু আন্তর্জাতিক দেশ বা উন্নত দেশগুলোর কথা উল্লেখ করছি, যেমন চীন, জাপান, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড ইত্যাদি। এগুলো অর্থনৈতিক এবং শিল্পের দিক দিয়েও উন্নত, যার মাধ্যমে এখান থেকে শিল্পের মাধ্যমে আমরা বিভিন্নভাবে অর্থ উপার্জন বা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছি। এখানে আমার পক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন ইন্ডিয়া ও ভারত থেকে লবণ তৈরি করছে সেটা মিলিতভাবে। এখানে আমি একটি কথা বলতে চাই, এখানে ওনারা যেহেতু এখানে স্থানীয় উদ্যোগ গ্রহণ করেছেন, সেহেতু তারা বলেছেন যে মিলিতভাবে। মিলিতভাবে আসলে হয় যখন আন্তর্জাতিকভাবে কোনো কাজ সংগঠিত হয়, আন্তর্জাতিকভাবে যদি একসাথে মিলিতভাবে কাজ করা হয় তাহলে এটি সম্ভব। সেহেতু তাদের এই যুক্তিটা ভুল, কারণ স্থানীয়ভাবে কখনোই ইন্ডিয়া ও ভারত মিলিতভাবে লবণ তৈরি করতে পারে না। তাছাড়া
thank you, ধন্যবাদ। ধন্যবাদ। থেকে আমরা আজকের এই বক্তব্য শুনবো পক্ষ দলের শেষ বক্তা, শেষ বক্তা তানিয়া, শিক্ষক তানিয়াকে পক্ষে যুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুনি, একটু শুনি, আস্তে শুনি আমরা।
সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী ও শ্রদ্ধেয় উপস্থিত সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আজকের বিষয় জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব ও মোকাবিলার জন্য আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও প্রয়োজন। পৃথিবী আজ ক্লান্ত, প্রকৃতি করেছে হাহাকার, বলে যাচ্ছে হিমবাহ, শুকিয়ে যায় জলধার, বৃষ্টি আসে বন্যা হয়ে, জলবায়ুর এই ছোবল যেন বিশ্বজুড়ে। তাই তো বলি আজ এই লড়াই একার নয়, আন্তর্জাতিক সামাজিক উদ্যোগও আমাদের অঙ্গীকার ও পরিশ্রম। আমি আমার পক্ষ দলের থেকে পক্ষে কিছু যুক্তি তুলে ধরতে চাই। জলবায়ু পরিবর্তন কারণে সৃষ্ট সমস্যাগুলোর ও দুর্যোগ মোকাবিলায় স্থানীয় সরকারগুলোর প্রস্তুতি অপর্যাপ্ত। স্থানীয় পরিবর্তনের মোকাবিলায় স্থানীয় সরকারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তবে তারা আরও সক্রিয় হওয়া উচিত এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। তবে স্থানীয় সরকারগুলোর সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জের মাধ্যমে স্বীকার করতে হবে। জলবায়ু পরিবর্তনের স্থানীয় সরকারের উদ্যোগ, বাংলাদেশের উদ্যোগের পরিবর্তনের সংক্রান্ত স্থানীয় সরকারদের উদ্যোগ জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকার জলবায়ু পরিবর্তন অভিযোজনের সমাধান পরিকল্পনা এবং অধ্যয়নের ঝুঁকিপূর্ণ সম্প্রদায়, স্থানীয় সরকারদের প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজ সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি সহায়তা করে।
শুনেন।
রাজ্য এর পাশাপাশি স্থানীয় সরকারের দায়িত্বও রয়েছে। জলবায়ু পরিবর্তনের অনিবার্য অভাবগুলির জন্য প্রস্তুতি করে এবং তার কারণ নির্গমন সীমাবদ্ধ করে এবং সম্প্রদায়ের জন্য ঝুঁকিপূর্ণ হ্রাস করে এই স্থানীয় উদ্যোগ। কিছু সমালোচনার মতে স্থানীয় সরকাররা জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় পর্যাপ্ত পদক্ষেপ নিচ্ছে না। তাদের মতে স্থানীয় সরকারগুলোর পর্যাপ্ত তহবিল ও প্রযুক্তিগত দক্ষ আরও অভাব রয়েছে। এছাড়াও স্থানীয় সরকারগুলোর মধ্যে সমন্বয়ের অভাব একটি বড় সমস্যা। স্থানীয় সরকার, আমার বিপক্ষ দলের কাছে আমি চুক্তি নিলেও কাজ করেছে কারা? স্থানীয়রাই তো, তাই না?
জলবায়ু পরিবর্তন রোধ করি এবং একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং বিচার মণ্ডলীকে আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম। আজ বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য কেবল আন্তর্জাতিক উদ্যোগও নয়, স্থানীয় উদ্যোগও প্রয়োজন। আমি সর্বোপরি বলতে চাই, আমরা আজ এমন এক বৈশ্বিক সংকট নিয়ে কথা বলছি এবং যা মানবজাতির অস্তিত্বের জন্য হুমকি, সেটা হলো জলবায়ু পরিবর্তন। আমি মাননীয় মডারেটর, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই বৈশ্বিক সংকট মোকাবিলার আন্তর্জাতিক উদ্যোগই প্রধান এবং স্থানীয় উদ্যোগ যথেষ্ট নয়। আমার বিপক্ষ দলের বন্ধু বলে গেলেন যে প্যারিস চুক্তি, যুক্তরাষ্ট্র প্যারিস চুক্তি নিয়ে কাজ করেছে। আমি এখানে বলতে চাই যে দুইটি এখানে আন্তর্জাতিকভাবেও কাজ করা হয়েছে, কারণ দুইটি দল এককভাবে কখনো কাজ করা যায় না, দুইটি দল মিলেই কাজ করেছে। দুইটি দল মিলেই কাজ করেছে। সমস্যা বিশ্বজুড়ে সমাধান হতে হবে। সমস্যা বিশ্বজুড়েই আছে, কিন্তু সমাধানও বিশ্বব্যাপীও হতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হলো, জলবায়ু পরিবর্তনের প্রধান কারণগুলো হলো গ্রিনহাউস গ্যাস, শিল্পায়ন, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ব্যবহার এবং এইসব ঘটেছে সীমান্তরের বাহিরে, কিন্তু তার প্রভাব পড়েছে সবার উপরে। বাংলাদেশ বা মালদ্বীপে পানি উঠে যাচ্ছে, অথচ যুক্তরাষ্ট্র, চীন, ভারত এই তিনটি দেশ মিলে বিশ্বে কার্বন নিঃসরণে 50% ও তার বেশি ঘটাচ্ছে। সুতরাং সমস্যার উৎস যেখানে, নিয়ন্ত্রণও সেইখানে। কেবল স্থানীয় সচেতনতা এবং কেবল স্থানীয় সচেতনতাই নয়, এই বিষয়ে বৈশ্বিক কার্বন নিয়ন্ত্রণও সম্ভাবনা হয়। স্থানীয় উদ্যোগে সামর্থ্য সীমিত, কিন্তু আন্তর্জাতিক উদ্যোগ ও ফলদায়ক। একটি গ্রামের মানুষ যদি তাদের গ্রামে গাছ লাগায়, তাহলে তার স্থানীয় লাভ হবে, কিন্তু সেটা বৈশ্বিক উষ্ণতা ঠেকাতে সাহায্য করবে না। কিন্তু 2015 সালে প্যারিস চুক্তিতে 196টি দেশ সিদ্ধান্ত নেয় কার্বন নিঃসরণ কমাতে এবং তাপমাত্রা বৃদ্ধিতে 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমিত রাখা। গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে 2023 সাল পর্যন্ত উন্নয়নশীল দেশগুলোকে 10 বিলিয়ন ডলারের বেশি সহায়তা দেওয়া হয়েছে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ মোসাম্মদ মারিয়া আক্তারকে। সুপ্রিয় বিচারক মণ্ডলী এবং অডিয়েন্স, আজকের এই বিষয় নিয়ে যে বিপক্ষ দল এবং পক্ষ দল যতগুলো যুক্তি উপস্থাপনা করেছে, যতগুলো টানাহিঁচড়া করেছে, যেগুলো তারা বক্তব্য দিয়েছে, এবারে আমরা তার যুক্তি খণ্ডন দেখব।
এবং যুক্তি খণ্ডন দেখব। আমি যুক্তি খণ্ডন থেকে তারা, আমার বিশ্বাস এখান থেকে যা যা বলেছে বিপক্ষ দল সেটা পক্ষ দল যুক্তি খণ্ডন করবে এবং পক্ষ দল যেটা বলেছে বিপক্ষ দল শেষ পর্যন্ত যুক্তি প্রদান করবে। যুক্তি প্রদান আমরা দেখব। যুক্তি প্রথমে আমি পক্ষ দলকে বিপক্ষ দলের সকল বিষয়ের উপর যুক্তি খণ্ডন করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি দলনেতা মবিনকে।
বলে গেছেন যে বৈশ্বিক সমস্যা সমাধানে আন্তর্জাতিক উদ্যোগ এই সমস্যাগুলো সমাধান করতে পারে, কিন্তু স্থানীয়তা পারে না। কিন্তু সেটা আসলে নয়। যে সকল বৈশ্বিক সমস্যা, সেই সকল বৈশ্বিক সমস্যা কিন্তু আন্তর্জাতিক উদ্যোগ যদি চায় তবে শুধুমাত্র বলতেই পারে যে আন্তর্জাতিক উদ্যোগ থেকে, মানে আন্তর্জাতিকভাবে শুধু বলতেই পারে যে এগুলো সমস্যার সমাধান করো, কিন্তু যদি সেখানে তারা নিজেদের দেশে যে সকল সমস্যা সেগুলো যদি তারা স্থানীয়রা সেই সমস্যা সম্পর্কে যদি উদ্যোগ গ্রহণ না করে তবে কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করা সম্ভব নয়। আবার তারা বলে গেছেন যে 2009 সালে কাবেনল 10 বিলিয়ন ডলার তারা এখানে দান করেছিল আমাদের প্রকৃতপক্ষে আমাদের আসলে প্রকৃতি জলবায়ু পরিবর্তনের সচেতনতা সম্পর্কে যে সকল একটা সমস্যা ছিল সেগুলো। তো এখানে প্রকৃতপক্ষে তারা $10 নয়, এখানে 100 মিলিয়ন ডলারের মতো হবে। এবং তারা বলেছিল যে, এবং তাদের তৃতীয় বক্তা আবার বলেছিল যে বৈশ্বিক সমস্যা শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগই পারে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে আমরা জানি যে বৈশ্বিক সমস্যা হচ্ছিল পুরো পৃথিবী জুড়ে। পৃথিবী জুড়ে যে সকল সমস্যা, সেই সকল সমস্যা পৃথিবীর প্রত্যেকটা দেশেরই সমস্যা। প্রত্যেকটা দেশ, অর্থাৎ প্রত্যেকটা দেশ যদি স্থানীয়ভাবেই তারা যদি নিজেরা নিজেদের মাধ্যমে তাদের যে সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করে তাহলে সেটা ছিল স্থানীয় উদ্যোগ। এবং যদি পুরো যেমন জাতিসংঘের থেকে যে সকল আমরা উদ্যোগ গ্রহণ করি সেগুলো হচ্ছে আন্তর্জাতিক উদ্যোগ। এক্ষেত্রে আমরা বলতে পারি যে শুধুমাত্র জাতিসংঘের অর্থাৎ আন্তর্জাতিক উদ্যোগ থেকে আমরা যে সকল কিছু পাবো সেটা প্রকৃতপক্ষে বৈশ্বিক সমস্যা সমাধানে ব্যবহৃত করতে পারবো না। আমাদের নিজেরা যদি আমরা সেখানে এগিয়ে না আসি তবে আমরা প্রকৃতপক্ষে সেগুলো বাস্তবায়ন করতে পারবো না। সুতরাং আমাদের বৈশ্বিক সমস্যার সমাধানে আন্তর্জাতিক উদ্যোগ নয়, আমাদের স্থানীয় উদ্যোগ গ্রহণ করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ মবিনকে সর্বশেষ যুক্তি খণ্ডন করার জন্য। এবারে বিপক্ষ দল মবিনের কথাবার্তা এবং মবিনের দলের যতগুলো বক্তা বলে গেছেন এ বিষয়ের উপর, সার্বিক বিষয়ের উপর যুক্তি খণ্ডন করার জন্য বিপক্ষ দলের দলনেতা আমন্ত্রণ জানাচ্ছি দলনেতাকে সাদিয়া আফরিন বর্ণকে যুক্তি খণ্ডন করার জন্য। কিছুক্ষণ প্লিজ।
ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিচারক মণ্ডলীকে আমাকে আবার আমার বিপক্ষ দলের পক্ষ থেকে যুক্তিখণ্ডন করার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা শুনেছি স্থানীয় উদ্যোগ যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তবে জলবায়ু পরিবর্তন রোধ করা যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে তথ্য ও গবেষণায় প্রমাণিত যে বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নির্গমনের 75% থেকে 80% অবদান উন্নত দেশগুলো, আর সেগুলো স্থানীয় উদ্যোগের এই বৃহত্তর সমাধানগুলির দিকে যথেষ্ট প্রভাব ফেলতে পারে না। এটি কেবল উন্নত দেশগুলোর দায়িত্ব নয়, বরং সামাজিকভাবে সকল দেশকে একযোগে কাজ করতে হবে। প্যারিস চুক্তি এবং অন্যান্য আন্তর্জাতিক উদ্যোগ প্রমাণ করেছে যে বিশ্বজুড়ে সম্মিলিতভাবে প্রচেষ্টা ছাড়া জলবায়ু পরিবর্তন কমানো সম্ভব নয়। এখানে স্থানীয় উদ্যোগ নয়, আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমেই এই জলবায়ু রোধ করা সম্ভব। অতএব স্থানীয় উদ্যোগগুলো অবশ্যই দরকার, কিন্তু বিশ্বব্যাপী সমাধান ছাড়া সেগুলো এককভাবেও কোনো মূল্য নেই। এখানে স্থানীয়ভাবে কাজের কোনো মূল্য নেই। এখন সময় এসেছে সবাই মিলে আন্তর্জাতিক স্তরে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করা।
সাপোর্ট করে দিল কিন্তু, সাপোর্ট করে দিল কিন্তু, সমর্থন করে দিল।
আমি একটি ছোট্ট উদাহরণ দিতে চাই। এখানে যদি একজন মা, এখানে আন্তর্জাতিকের সাথে একজন মায়ের তুলনা করা হয়েছে এবং স্থানীয় দেশের সাথে একজন বাচ্চার তুলনা করা হয়েছে। এখানে একজন মা যদি তার বাচ্চাকে খেতে না দেয়, তাহলে কি তার বাচ্চা খেতে পারবে নিজে একা একা? এটা আমার পক্ষ দলের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম। তা সে কিন্তু তখন কিন্তু তার মাকে ছাড়া সে খেতে পারবে না। সেহেতু এখানে আন্তর্জাতিক পদক্ষেপই প্রয়োজন। তাছাড়া আমরা যদি জলবায়ু পরিবর্তন ঠেকাতে চাই, তাহলে কেবল স্থানীয় উদ্যোগ ভরসা না রেখে বৈশ্বিক উদ্যোগ এবং মানব প্রণালী প্রয়োজন।
সাইলেন্ট।
এই সমস্যা বিশ্বজনীন এবং সমাধানও করতে হবে বিশ্বের সবাইকে একসাথে। সেহেতু এখানে স্থানীয় উদ্যোগের চেয়ে আন্তর্জাতিক উদ্যোগে বেশি গুরুত্বপূর্ণ। এই বলে আমি আমার যুক্তি খণ্ডন শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তারাও দেখেছেন উভয় দলের যে টানাপোড়েন উভয় বিষয় নিয়ে পক্ষে এবং বিপক্ষে। আমার বিশ্বাস যে তারা চুলচেরা বিশ্লেষণ করে আজকের এই রায় ঘোষণা করবেন আমাদের মধ্যে কোন দল জয় এবং কোন দল বিজেতা হয়েছেন আজকে।
সময় দেখাল, 10-এ 10-এ।
তা আমি আমাদের ফলাফল আজকের এটা আমরা দলীয় বক্তব্য দেবো না, তাহলে দলীয় আমরা আরেকটা বিষয় আমি জানিয়ে দিই আমাদের বিচারক মণ্ডলীকে, আমরা এখানে উপস্থিত।